HPL মানে কিচেন রিলেটেড এবং কিচেন ওয়ালপেপার এবং HPL, যারা কিচেন ক্যাবিনেট করতে চান, যে পেপারটা অর্থাৎ মানে তেল কাস্টে যেটা থাকে এটা দূর করার জন্য যেই যে পেপারগুলো নতুন মানে আমাদের আসছে সেগুলো দেখেন, এগুলো পেস্ট করে কাজ করেন সেক্ষেত্রে কোনো কালার দেওয়া লাগবে না, এগুলোই কালার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলোই
পাশাপাশি দেখাবো হলো three D wallpaper।
Three D wallpaper.
এই যে আমার মানে পিছনে যেটা আছে থ্রি ডি wallpaper fabric, দেখেন প্রচুর প্রচুর কালার এবং ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, three D wall
এগুলো উড টেক্সচারের মধ্যে, এই যে দেখেন উডের মধ্যে দেখা যাচ্ছে আপনার দেয়াল যদি ভালো থাকে, ড্যাম দেয়ালে কিন্তু এগুলো লাগানো যাবে না, ফ্রেশ দেয়ালে লাগাতে হবে অবশ্যই।
উড টেক্সচার। আচ্ছা আচ্ছা, ওকে
আপনার আসসালামু আলাইকুম, এমকে ইন্টেরিয়র ডিজাইন থেকে মাকসুদ বলছিলাম। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি হলো HPL মানে কিচেন রিলেটেড এবং কিচেন ওয়ালপেপার এবং HPL, যারা কিচেন ক্যাবিনেট করতে চান, আসলে কোন বোর্ড দিয়ে করলে ভালো বা কোন শোট দিয়ে আপনার মানে করলে সবচেয়ে টেকসই হবে বা আপনার মজবুত হবে, এটা অনেকেই জানেন না। তো তাদের জন্য আজকে নিয়ে আসছি হলো বোর্ডের উপরে আপনারা HPL পেস্ট করে যদি কিচেন ক্যাবিনেট করেন বা ওয়াল ক্যাবিনেট করেন বা আপনাদের ইন্টেরিয়রের কাজগুলো করেন, সেক্ষেত্রে দীর্ঘস্থায়ী হবে তিরিশ থেকে চল্লিশ বছর।
ওকে।
তো
অনেকে আছে অ্যাক্রিলিক শীট দিয়েও কাজটা করে, ওইটা ওইটাতে কি আপনারা করে থাকে?
অ্যাক্রিলিক শিট দিয়েও করে, হ্যাঁ হ্যাঁ ওটাও আমরা করে থাকি। তো আমাদের নতুন কিছু HPL ইম্পোর্ট হয়েছে যেটা আমরা মানে আজকে দেখাবো। এবং কিচেন মানে বক্সের উপরে যে পেপারটা অর্থাৎ মানে তেল কাস্টে যেটা থাকে এটা দূর করার জন্য যেই যে পেপারগুলো নতুন মানে আমাদের আসছে সেগুলো দেখাবো।
হুম হুম
তো এখন দেখাচ্ছি হলো HPL শিট, কারণ অনেকে HPL এর বিষয়টা মানে জানে না।
ওকে। তো আজকে মানে HPL তো কিচেনের আইটেমগুলো দেখাবেন, পাশাপাশি আর কি দেখাবেন?
হ্যাঁ কিচেনের এটা জি। পাশাপাশি দেখাবো হলো three D wallpaper.
Three D wallpaper.
এই যে আমার মানে পিছনে যেটা আছে থ্রি ডি ওয়ালপেপার ফ্যাব্রিক এবং থ্রি ডি ওয়ালপেপার এবং ফ্যাব্রিক ওয়ালপেপার দেখা যাচ্ছে এগুলা, এবং রোল ওয়ালপেপার যেগুলা সেগুলো কিছু আইটেম দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, থ্রি ডি ওয়ালপেপার। ওকে, তো স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো। আগে হলো কিচেনের আইটেমটা আমরা শেষ করি।
জি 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 ফার্স্ট হচ্ছে কিচেন আইটেম, যেমন এগুলা হচ্ছে আপনি মানে আপনারা দেখা যাচ্ছে বোর্ডের উপরে যদি এগুলা পেস্ট করে কাজ করেন সেক্ষেত্রে কোনো কালার দেওয়া লাগবে না, এগুলাই কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোই HPL বলা হয় নাকি?
হ্যাঁ এটাই হচ্ছে HPL sheet. এগুলা কিন্তু বোর্ডের যে সাইজ আপনার চার ফিট বাই আট ফিট, ঠিক সেম সাইজের কিন্তু হয়ে থাকে এগুলো চার ফিট বাই আট ফিট।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং আপনারা কিন্তু দেখা যাচ্ছে খুব সহজে যে কোনো কালার আপনারা মানে যেটা পছন্দ করবেন সেই অনুযায়ী আপনার কিচেন ক্যাবিনেট এবং ওয়াল ক্যাবিনেট করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, যে কোনো কালার দিয়ে
তো হ্যাঁ এখানে প্রচুর প্রচুর কালার আছে, দেখেন এক একটা এক এক ধরনের। এগুলো কিন্তু অনেক গ্লজি, ঠিক না?
গ্লোজি। হ্যাঁ, অনেকগুলো আছে আবার ম্যাট, কিন্তু বাট এটা হলো একদম ক্রিস্টাল গ্লাসের মতো নাকি?
অনেক গ্লজি এবং দেখা যাচ্ছে আপনার কিচেন একদম স্মুথলি ক্লিন করতে পারবেন। হ্যাঁ একদম গ্লাসের মতো, হ্যাঁ রিফ্লেকশনটা খুবই ভালো আসবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে ম্যাটগুলো, ওকে, হুম হুম,
আর এখান থেকে ম্যাট শুরু, ম্যাট এই যে ম্যাটের মধ্যে এগুলো আমাদের নতুন আসছে। এবং এগুলা শিটের প্রাইস, শুধু শিটের প্রাইস বত্রিশশো টাকা থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে, সাড়ে চার হাজার টাকা পার পিস।
বত্রিশশো থেকে সাড়ে চার হাজার। ম্যাটগুলো না সবগুলো একই?
না এখানে গ্লসিগুলোর প্রাইস বেশি, ম্যাটগুলোর প্রাইস একটু কম।
ওকে,
তো দেখা যাচ্ছে একটু ভ্যারিয়েশন আছে প্রাইস। আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন।
তো আমরা কিন্তু সেটা প্রোভাইড করতে পারবো।
ওকে,
সারা বাংলাদেশে কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি।
আচ্ছা, সারা বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা অর্ডারটা নিয়ে থাকেন।
জি, এবং কেউ যদি ফুল কিচেন ক্যাবিনেট এবং ফুল ইন্টেরিয়র করতে চান সেটাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম।
তো আমরা এখানে মানে ল্যামিনেটস গুলো দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এগুলো হচ্ছে HPL ল্যামিনেটস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই কাজগুলো যে বলেন এটা কি স্কোয়ার ফিট হিসাবে কাজ না?
এগুলা যদি আপনারা ফুল কিচেন করেন সেক্ষেত্রে আমরা স্কোয়ার ফিট হিসেবে, আর যদি কেউ মনে করেন যে না ঠিক আছে আপনাদের ইঞ্জিনিয়ার আছে বা লোকজন আছে, আপনারা শুধু বোর্ডগুলো তৈরি করে নেবেন আমাদের থেকে, সেটাও পারেন।
আর যদি হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা কিন্তু ফুল বোর্ড করে থাকি, বোর্ড সহ HPL সহ লাইনার সহ সাড়ে আট হাজার টাকা থেকে স্টার্টিং এবং মোটামুটি সাড়ে বারো হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। বোর্ড সহ মানে এভরিথিং আপনারাই দিবেন সেই ক্ষেত্রে এটা কি বলেন আট হাজার থেকে
হ্যাঁ হ্যাঁ আমরা দিয়ে দেবো। হ্যাঁ, এবং সাড়ে আট হাজার থেকে শুরু করে আপনার সাড়ে বারো হাজার টাকা পর্যন্ত।
সাড়ে বারো হাজার, এটা কি হিসাবে, মানে স্কোয়ার ফিট হিসাব না?
এটা হচ্ছে বোর্ড, বোর্ড হলো চার ফিট বাই আট ফিট, এটার সাথে মানে HPL লাগানো থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বোর্ড হলো চার ফিট বাই আট ফিট এবং এই চার ফিট বাই আট ফিটের সাথে HPL লাগানো থাকবে এক পাশে, আরেক পাশে হচ্ছে থাকবে লাইনার, দুই পাশটাই কিন্তু ওয়াটারপ্রুফ।
আচ্ছা, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এটা এবং আমরা মেশিনে প্রেস করে তারপরে হচ্ছে আপনাকে প্রোভাইড করব। আর আপনারা চাইলে আপনাদের লোক দিয়েও কাজ করাতে পারেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর ফিটিং এর কাজ তো আলাদা হিসাব।
হ্যাঁ, আর যদি ফিটিং আমাদের এক্সপার্ট আছে, প্রচুর পরিমাণে আমাদের এক্সপার্ট আছে, আমাদের এক্সপার্ট দিয়ে যদি কাজ করাতে চান সেক্ষেত্রে আমরাও কিন্তু করে দিতে পারি সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ। ওকে,
এই যে দেখেন প্রচুর প্রচুর কালার এবং ডিজাইন আছে। এগুলো উড টেক্সচারের মধ্যে, এই যে দেখেন উডের মধ্যে কালার, এগুলো একটু শাইনিং বেশি, আবার গ্লসি, এই যে গ্লসির মধ্যে
উড টেক্সচার, ওকে, শাইনিং বেশি। ওকে,
এগুলো কিন্তু মানে সবার পছন্দের তালিকায় থাকে।
হ্যাঁ হ্যাঁ।
একদম নতুন আসছে আমাদের, একদম নিউ কালেকশন,
ওকে, একদম নিউ কালেকশন। ওকে,
প্রচুর প্রচুর কালেকশন আছে। তো আমরা এখন দেখাবো যেটা, সেটা হচ্ছে
যে ডিজাইনগুলো দেখালেন এছাড়া অন্যান্য ডিজাইন যদি চায় ওইগুলো তো করে দেওয়া যাবে।
হ্যাঁ আমাদের কাছে জি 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 দেওয়া যাবে।
ওকে,
আর আমরা এখন দেখাচ্ছি হলো মানে কিচেন পেপার, যেটা কিচেন পেপার, এগুলো কিন্তু
কিচেন পেপার, এখন না এসপিএল শিটগুলো আমরা দেখালাম, কিচেন পেপার যদি ওয়ালে যদি লাগাতে চাই না?
জি এগুলো হচ্ছে কিচেনের ওয়ালে এবং ক্যাবিনেটের উপরে, ক্যাবিনেটের বক্সের মধ্যে যাদের দেখা যাচ্ছে অলরেডি বোর্ড দিয়ে ক্যাবিনেট করা হয়ে গেছে, রং করা আছে, কিন্তু রংটা ফেট হয়ে গেছে এবং তেল গাছটি জমলে কিন্তু আসলে রং থাকে না।
আচ্ছা, ক্যাবিনেটের উপরে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, থাকে না,
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই মানে এইগুলা দিয়ে কিন্তু আপনারা করে নিতে পারেন, এগুলা কিন্তু নিজেরাই ফিটিং করতে পারবেন।
নিজেরাই ফিটিং। এটা কি আঠার মাধ্যমে
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাক সাইডে অলরেডি আঠা দেওয়া আছে এগুলা।
আঠা দেওয়া না স্টিকারের মতো, মানে পিছনের কাভারটা উঠিয়ে তারপর লাগিয়ে দিলে হবে।
হ্যাঁ, এখানে রোল সিস্টেম করা আছে, এগুলা স্টিকার, এটা হচ্ছে কিচেন স্টিকার। হ্যাঁ লাগিয়ে দিই, এখানে কালার ডিজাইন আছে অনেক।
আচ্ছা, লাস্টিং, লং লাস্টিং কতটুকু করবে বা কিছুদিন পর কি উঠে যাবে কিনা এ ধরনের?
এগুলা এগুলা কিছুদিন বলতে অন্তত মিনিমাম আট আট থেকে দশ বছর স্থায়িত্ব হয়, একদম মিনিমাম, না উঠবে না।
আট থেকে দশ বছর উঠবে না কোনো? আচ্ছা আচ্ছা, এটার কোনো গ্যারান্টি আছে উঠবে না যে?
এবং এগুলার কালার ডিজাইন আছে প্রচুর। হ্যাঁ না, এগুলা এগুলা মানে লিখিত ব্র্যান্ড নাই, কিন্তু এগুলা আমরা অলরেডি ইউজ করে দেখছি, যারা অলরেডি এগুলা ইউজ করছে সবাই একই হিসাব আট থেকে দশ বছর মিনিমাম সেম।
হ্যাঁ হ্যাঁ, মানে কাস্টমার রিভিউ থেকে আসছে যে আট থেকে দশ বছর চলবে।
হ্যাঁ সেম। তো দেখা যাচ্ছে আপনাদের ওই তেল কাজটি যে একটা বিষয় থাকে এবং বোর্ডটাও সুরক্ষিত থাকে এবং কিচেনটা অনেক সুন্দর লাগে, কারণ এখানে কালার আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তখন সেক্ষেত্রে যদি পরিষ্কার করতে চাই যে তেল গাছটা বা যে আইটেমগুলো ভিজার নেকড়া দিয়ে যদি মুছে, প্রবলেম হবে না তো?
হুম জি হ্যাঁ, ক্লিন করলে একদম ক্লিন হয়ে যাবে, না কোনো প্রবলেম হবে না। এগুলা ফিটিং করার পরে কোনো প্রবলেম হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে যারা কম প্রাইসের মধ্যে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আর HPL দিয়ে যদি আপনি করতে চান মানে পুরো কিচেনটা নতুন ভাবে করতে পারবেন, সেটা হচ্ছে মানে ডিফারেন্ট কেস।
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট পার্ট।
আর অলরেডি আপনার কিচেন হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কিচেন ফয়েল পেপারটা দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এগুলা
আচ্ছা, এগুলো কিভাবে কস্ট কিভাবে হয়ে থাকে?
এগুলা রোল আকারে সেল হয়, দশ ফিট বাই দুই ফিট থেকে রোলে, রোলের সাইজ হলো দশ ফিট বাই দুই ফিট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি এগুলা। মার্কেট প্রাইস হচ্ছে নয়শো থেকে এক হাজার টাকা সেল হয়, আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা, আপনার আটশো পঞ্চাশ টাকা রোল।
আটশো পঞ্চাশ টাকায় রোল।
রোল মানে বিশ স্কোয়ার ফিট হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে,
এবং এগুলো কিন্তু খুবই ভালো মানের। আর যদি এর থেকেও কিছু নিম্ন মানের আছে, সেগুলো আবার ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, সেটাও আমাদের কাছে আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
বাট এগুলো একদম নিউ আসছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলো দিয়ে কাজ করলে দেখা যাচ্ছে আপনার আর কোনো কালার দেওয়ার প্রয়োজন নেই, মানে বোর্ডের উপরে এগুলো জাস্ট পেস্ট করে দিবে একদমই।
কালার দেওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
যদি বিভিন্ন কালার আছে, প্রচুর প্রচুর কালার এবং ডিজাইন আছে, যার যেটা এগুলা কিন্তু মার্বেল শেড, হ্যাঁ মার্বেল শেডের মধ্যে।
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার, মার্বেল শেডের ভিতরে। ওকে, বিভিন্ন ডিজাইনের ভিতরে আছে।
হুম, এবং কেউ যদি কুরিয়ার সার্ভিসে নিতে চান, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক সাইডে একটা পেপার, এটা উঠিয়ে তারপরে এটা, এটা হচ্ছে কিন্তু ওয়াটারপ্রুফ এবং heat proof.
উপরে এটা কি পলিটেপের নাকি? এটা স্টিকার, মানে উপরে পলি। আচ্ছা আচ্ছা, Waterproof, হিট প্রুফও।
front side হচ্ছে এটা, এটাই দেখবে, হ্যাঁ এটা হিট প্রুফ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ডিজাইনের ভিউয়ার্স, আপনাদের যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
প্রচুর প্রচুর কালার এবং ডিজাইন, প্রচুর কালার ডিজাইন। আমরা এখানে যে এখানে এই যে গোল্ডেনটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন গোল্ডেনের কোয়ালিটিটা একটু দেখেন, এই যে দেখেন গোল্ডেনটা, গোল্ডেন আরেকটা কালার আছে, এই যে এটা,
অসাধারণ কিন্তু এটা একদম। ওকে, মানে রাজকীয় ডিজাইন এগুলা দিয়ে আর কি করতে পারেন।
জাস্ট দুইটা ডিজাইন, একদম রাজকীয়। আপনার কিচেনকে সাজানোর জন্য আপনার কিচেনের দেয়ালও কিন্তু লাগাতে পারবেন, এগুলা স্ল্যাবের উপরে লাগাতে পারবেন, সব জায়গায় লাগানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্ল্যাবের উপরে।
তো এগুলো রোল আকারে সেল হয়, রোল আকারে সেল হয়।
আচ্ছা আচ্ছা, রোল আকারে। এক রোলে কতটুকু থাকে বললেন?
দশ ফিট বাই দুই ফিট, দশ ফিট বাই দুই ফিটের প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
দশ ফিট বাই দুই ফিট, আটশো পঞ্চাশ টাকা। ওকে
তো আমরা এখন কিছু মানে ওয়ালপেপার দেখাবো।
ওকে, তা আমাদের কিচেনের আইটেম শেষ নাকি?
জি
কিচেনের আইটেম শেষ, এখন আমরা ওয়ালপেপার, ওয়ালপেপারের বিভিন্ন ডিজাইনগুলো দেখাবো। তো ঠিক আছে, আমরা ওইটা দেখতে থাকি। ওকে ভাই, নেক্সট বললেন তো ওয়ালপেপার নাকি?
জি, ওয়ালপেপার দেয়ালের রঙের পরিবর্তে যারা ওয়ালপেপার ইউজ করতে যাচ্ছেন, আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ওয়ালপেপার আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যাচ্ছে এটা হচ্ছে fabric three D wallpaper, হ্যাঁ, এবং এটার পাশে আরেকটা আছে, এটা হচ্ছে রোল ওয়ালপেপার।
fabric three D রোল.
হ্যাঁ, এগুলো কিন্তু স্কোয়ার ফিট হিসেবে যদি করেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়ে।
ওকে,
এবং দেখা যাচ্ছে আপনারা যদি এই পিছনের ফ্যাব্রিকটা করতে চান, ফ্যাব্রিকটা কিন্তু স্কোয়ার ফিট হচ্ছে একশো বিশ টাকা একটা আছে স্কোয়ার ফিট, আরেকটা আছে একশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ, একশো চল্লিশ টাকা।
সেম ডিজাইন, জাস্ট দুইটা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, ওকে
তো আমরা এখন যেগুলো দেখাবো জাস্ট রোল ওয়ালপেপার গুলা, যেগুলো ধরেন রোল ওয়ালপেপার, তো এগুলোর ডিজাইনগুলো, এগুলো কিন্তু ওয়াশেবল, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল।
ওকে, রোল ওয়ালপেপার। আচ্ছা আচ্ছা, ওয়াশেবল না?
আমাদের কাছে বিভিন্ন প্রাইসের আছে অ্যাম্বুসের ভিতরে, জি এই যে অ্যাম্বুসের মধ্যে, এটা হচ্ছে স্টাইপের মধ্যে বিভিন্ন প্রাইসের আছে।
এটা কি অ্যাম্বোসের ভিতরে নাকি? অ্যাম্বোসের ভিতরে। ওকে ওকে,
আমাদের কাছে বারোশো টাকা থেকে শুরু করে মোটামুটি আড়াই হাজার টাকা পর্যন্ত রোল আছে কোয়ালিটি অনুযায়ী।
হুম হুম, রোল আছে।
তো এগুলো হচ্ছে মিডিয়াম, ছয় বছর ওয়ারেন্টি এবং ছয় বছর ওয়ারেন্টি, এবং এগুলোর প্রাইস হচ্ছে, রোলের প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা এবং ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা, সাথে ঘাম দিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম, ছয় বছরের ওয়ারেন্টি আছে, তিনশো টাকা। ওকে ওকে, ঘাম তো উঠে যাবে না না এ ধরনের?
না, এগুলা মানে ছয় বছরের মধ্যে দেখা যাচ্ছে আপনার দেয়াল যদি ভালো থাকে, ড্যাম দেয়ালে কিন্তু এগুলো লাগানো যাবে না, ফ্রেশ দেয়ালে লাগাতে হবে, অবশ্যই আপনার সিলার করা বা পুটিং করা থাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এরকম থাকা লাগবে।
দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর মানে প্রোডাক্ট নতুন আসছে এগুলা।
ওকে, অনেকে টিনের ঘরে, টিনের ঘরেও কি ওইগুলো ইউজ করতে পারবে?
হ্যাঁ, টিনের শিটের মধ্যে ইউজ করতে পারবেন, তবে সিস্টেম আছে, প্রসেসিং আছে, আমাদের যে নাম্বার থাকবে দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সবকিছু বলে দিব।
প্রসেসিং এর মাধ্যমে আর কি টিনের ঘরে লাগানো যাবে। ওকে,
টিনের শিটে, বোর্ডের উপরে, তারপরে দেয়ালে, সিলিংয়ে সব জায়গায় লাগানো যাবে।
হুম হুম, সব জায়গায় ইউজ করা যাবে। ওকে,
দেখুন প্রচুর প্রচুর কালার এবং ডিজাইন আছে। এগুলোর রোলের প্রাইস হচ্ছে পনেরোশো টাকা এবং আপনার ফিটিং চার্জ হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আছে।
প্রচুর কালার ডিজাইন, এই যে কালারগুলো দেখেন। হ্যাঁ, এবং এগুলোর রোলের সাইজ হচ্ছে কিন্তু পাশে একুশ ইঞ্চি, পাশে হচ্ছে একুশ ইঞ্চি আর লম্বা হচ্ছে আপনার বত্রিশ ফিট।
হ্যাঁ হ্যাঁ, বত্রিশ ফিট,
মোট টোটাল হিসাব করলে সাতান্ন স্কোয়ার ফিট। আপনার দেখা যাচ্ছে যদি দশ ফিট বাই দশ ফিট একটা দেয়াল হয়, সেক্ষেত্রে রোল লাগবে হলো দুইটা।
সাতান্ন, দুইটা,
আর যদি দশ ফিট বাই দশ ফিট একটা রুম হয়, চারটা ওয়াল, সেক্ষেত্রে রোল লাগবে হচ্ছে আপনার সাতটা থেকে আটটা, চার দেয়াল কাভার করতে গেলে।
হুম হুম, সাতটা থেকে আটটা।
তো সেক্ষেত্রে হিসাবটা আপনারা সহজে করে নিতে পারবেন।
ওকে,
রোল হচ্ছে পনেরোশো, ফিটিং চার্জ হলো তিনশো।
হ্যাঁ হ্যাঁ, তিনশো।
আর যদি আরেকটু লো রেঞ্জের বা লো বাজেটে চান, সেগুলোও আছে আমাদের কাছে। আবার যদি আরেকটু হাই বাজেটে চান, সেটাও আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সেটাও দেওয়া যাবে
তো আমরা আজকে শুধু দেখাচ্ছি হলো মিডিয়াম টাইপের যে কোয়ালিটিটা, জাস্ট এটা। এটা আরো কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এটা। ওকে,
এই যে দেখেন ডিজাইন।
সারা বাংলাদেশে কিন্তু ভিউয়ার্স আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। ঢাকার বাইরে কিভাবে কাজটা করে থাকেন আপনারা?
জি, ঢাকার বাইরের আমাদের কাজের সিস্টেমটা হচ্ছে আপনার যাওয়া আসা কনভেন্সটা আলাদা। আর যদি দেখা যাচ্ছে দুই দিন বা তিন দিনের কাজ হয়, সেক্ষেত্রে আমাদের যারা প্লাম্বার থাকবে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা আপনার করে দিতে হবে কাস্টমারকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর,
ওকে, এটা কাস্টমারের আগে করে নিতে হবে। ওকে,
রয়্যাল ডিজাইন একদম। এই যে সেম, মানে আপনার ডিজাইন সেম কিন্তু কালার ভিন্ন।
রয়্যাল ডিজাইন, হুম, কালারটা ভিন্ন।
এই যে দেখেন
ওকে, এটা অ্যাশ কালারের ভিতরে না, গোল্ড, গোল্ডেন বা এই ধরনের।
এটা অ্যাশ, এটা হচ্ছে সিলভার, মানে হালকা হালকা গোল্ডেন, আর এটা হচ্ছে ফুল সিলভার।
আচ্ছা,
এটা
ওকে ওকে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু স্ট্যান্ডার্ড, অসাধারণ কিন্তু।
এই যে দেখেন প্রচুর প্রচুর ডিজাইন আছে। তো আজকে এই পর্যন্ত দেখাচ্ছি, বাকিটা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে বাকিটা আমরা আপনাদের যে হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেটা পাঠিয়ে দিব।
ওকে, তাই আজকে এই পর্যন্তই। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যদি পছন্দ হয় যে ডিজাইনটা বা কিচেনের বা ওয়ালপেপার যে কাজটাই ভালো লাগে না কেন, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আর ডিটেলস জানার জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আজকে এই পর্যন্ত।
আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।